যারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে সৌদি আরব ভিসা খুঁজতেছিলেন সরাসরি কোম্পানির নামে এবং যেখানে ডাটা এন্ট্রির মতো পদও থাকবে, অর্থাৎ অনেকগুলা পদবি, টোটাল ষোলোটা ক্যাটাগরিতে লোক নিবে, সরাসরি কোম্পানির ভিসা যেতে চান ইন্টারভিউ দিয়ে, তাদের জন্য এই ভিডিওটা। আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখেন, বিশেষ করে যারা কোয়ালিফাইড তাদের এখানে যোগ্য মূল্যায়ন করবে। ইভেন কোনো কোনো ক্যাটাগরিতে আপনারা স্যালারি দুই হাজার রিয়ালও পাবেন। প্লিজ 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 ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো, লটারি হবে তেইশে ডিসেম্বর, সম্পূর্ণ বিনা খরচে। এটা করতে হবে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কোম্পানির নাম হচ্ছে Lumi Saudi Arabia direct company. এটা ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ হবে বারো এবং তেরোই অক্টোবর। আমি আরেকবার ক্লিয়ার করি, বারো এবং তেরোই অক্টোবর ইন্টারভিউ হবে, অর্থাৎ আগামী রবি এবং সোমবার। পাসপোর্ট দেওয়ার লাস্ট ডেট শনিবার এগারো তারিখ অবধি। এগারো তারিখের পরে পাসপোর্ট দিয়ে কোনোভাবে ইন্টারভিউ করতে পারবেন, এটা একটু মাথায় রাখবেন। ট্রেডগুলো আমি বলতেছি, কার ওয়াশ ওয়ার্কার লোক নিবে হচ্ছে বিশ জন, স্যালারি ষোলোশো প্লাস দুইশো, দুইশো আপনার খাবার বাবদ, ডিউটি আট ঘন্টা, ওভারটাইম পাবেন। অবশ্যই অবশ্যই এইচএসসি পাসের সার্টিফিকেট লাগবে, উইদাউট এইচএসসি পাস এই কোম্পানি আপনাকে ভিসা দিবে না। এরপর হচ্ছে ক্লিনার, স্যালারি সেম ষোলোশো রিয়াল প্লাস দুশো রিয়াল, থাকা কোম্পানির খাবার নিজের, খাবার জন্য আপনি দুশো রিয়াল পাচ্ছেন। ডিউটি আট ঘন্টা, ওভারটাইম পাবেন, অবশ্যই ইন্টারমিডিয়েট পাস হতে হবে। এরপর ওয়্যার হাউস হেল্পার, লোক নিবে বিশ জন, স্যালারি ষোলোশো রিয়াল প্লাস দুইশো রিয়াল, ডিউটি আট ঘন্টা, অবভিয়াসলি ইন্টারমিডিয়েট পাস লাগবে। এর আপনার ওয়্যার হাউস চেকার বা পিকার, সেম ষোলোশো রিয়াল বেতন, দুইশো রিয়াল হচ্ছে খাবার বাবদ, ডিউটি আট ঘন্টা, ইন্টারমিডিয়েট পাস লাগবে। এবার আসেন warehouse service agent, heavy driver, bus driver, coaster driver, এই তিনটে ক্যাটাগরির জন্য স্যালারি হচ্ছে আঠারোশো প্লাস দুইশো, অর্থাৎ দুই হাজার দুই হাজার রিয়াল টোটাল। ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। ফর ড্রাইভার অবশ্যই অবশ্যই আপনার মেয়াদ উত্তীর্ণ হোক বা মেয়াদ সহ থাক, লাইসেন্স লাগবে। এরপর সবগুলো ক্যাটাগরির জন্য ড্রাইভারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই হেভি ড্রাইভিং লাইসেন্স লাগবে, লাইট ড্রাইভার দেওয়া হবে না। Keep note, only heavy driving licence হচ্ছে অ্যাকসেপ্টেড, এবং সেটার অবশ্যই প্রিন্টেড কার্ড লাগবে। অনেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসে যেটার কোনো হচ্ছে মানে ভ্যালিডিটি নাই, অনলাইন কপি বা আপনার লার্নার কার্ড, এগুলো হবে না। এইরকম ড্রাইভিং লাইসেন্সের প্রিন্টেড স্মার্ট কার্ড লাগবে, এটা ছাড়া কিন্তু হবে না। এটা একটু মাথায় রেখে দেন আসবেন, যেন কারো কষ্ট না হয়। এরপরে নিবে হচ্ছে limousine driver, truck driver, winch driver, এই এবং আছে রেফ্রিজারেটর ট্রাক ড্রাইভার। সবগুলো স্যালারি দুই হাজার রিয়াল, থাকা কোম্পানির খাবার বাবদ হচ্ছে আপনার হচ্ছে দুইশো রিয়াল দেবে, আঠারোশো প্লাস দুইশো বেসিক্যালি। সো এইগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই লাইসেন্স লাগবে। এবার আসে ডাটা এন্ট্রি ওয়্যারহাউস অ্যাডমিন, যেটা, এটার জন্য স্যালারি অনেক ভালো, দুই হাজার প্লাস দুইশো, এবং আপনার দুই হাজার বেসিক, দুইশো রিয়াল ফুড বাবদ। ডাটা এন্ট্রি অ্যাডমিন হিসেবে আপনার কাজ করার মতো অভিজ্ঞতা থাকতে হবে, অবশ্যই টাইপিং জানতে হবে এবং ইংরেজিতে কমিউনিকেশন করার মতো ফুললি এক্সপিরিয়েন্স লাগবে। যদি ইংরেজিতে টোটালি কমিউনিকেশন করতে না পারেন, please don't do apply for this company, এটাতে কিন্তু কোনোভাবেই আপনার ভিসা হবে না। এরপর আসবে ফকলিফট অপারেটর এবং কার ডেন্টার ও পেইন্টার, ফকলিফটের জন্য সেম স্যালারি দুই হাজার প্লাস দুইশো। এরপর আসেন কার ডেন্টার ও পেইন্টার স্যালারি পঁচিশশো প্লাস দুইশো এবং লাস্টে আছে অটো মেকানিক্স, এটা হচ্ছে পঁচিশশো প্লাস দুইশো। এগুলোর ক্ষেত্রে অবশ্যই কার ডেন্টার পেইন্টার এবং অটো মেকানিক্সের ক্ষেত্রে বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে। যদি বিদেশ ফেরত এক্সপিরিয়েন্স না থাকে তাহলে এটা আসলে কোনোভাবেই কোনোভাবেই সম্ভব না। সো যারা অ্যাপ্লাই করতে চান আগামী শনিবারের মধ্যে আমাদের কাছে পাসপোর্টগুলো সাবমিট করে দিলে আমরা আপনাদেরকে হেল্প করতে পারি। আপনাদের অফিস অ্যাড্রেস যারা আপনারা জানেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।